পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা উদ্দেশ্যে নিবেদিত। জ্যোতিষ শাস্ত্র অনুসারে অগ্রহায়ণ মাসে শঙ্খের কয়েকটি সহজ টোটকা মেনে চললে আপনার জীবনে লক্ষ্মী লাভ হতে পারে। জেনে নিন কোন বিশেষ কর্মগুলো আপনারা প্রতি প্রত্যেকে পালন করবেন। তো চলুন এবার আমরা জেনে নিই কোন বিশেষ কর্মগুলো আমাদের করতে হবে। আঠারোই নভেম্বর থেকে শুরু হয়ে গিয়েছে পবিত্র অগ্রহায়ণ মাস। কার্তিক মাস শেষ হয়ে বাংলা ক্যালেন্ডার অনুসারে কার্তিক মাস শেষ হয়ে অগ্রহায়ণ মাস শুরু হয়ে গেছে। হিন্দু ধর্ম অনুসারে প্রতিটি মাস কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে কার্তিক মাস যেমন শ্রী বিষ্ণু এবং তুলসীর মাস, তেমন অগ্রহায়ণ মাস হল ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর মাস। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের নবম মাস হল অগ্রহায়ণ। এই মাসে শঙ্খের কয়েকটি বিশেষ কর্ম যদি আপনারা পালন করেন, তাহলে লক্ষ্মী দেবী আপনার উপর প্রীত থাকবেন। জেনে নিন সম্পদের দেবী লক্ষ্মীকে খুশি করতে অগ্রহায়ণ মাসে শাঁখ কিভাবে ব্যবহার করবেন। এই মাসে কিন্তু শাঁখ ব্যবহারের বিশেষ কিছু নিয়ম রয়েছে। এই অগ্রহায়ণ মাসে শাঁখের ব্যবহার যদি আপনারা এইভাবে করতে পারেন, যদি বিশেষ নিয়ম মেনে আপনারা শাঁখের ব্যবহার করেন, তাহলে কিন্তু মহা মহা ফল আপনারা লাভ করবেন। সবার প্রথম ব্যবসার উন্নতির জন্য আপনারা কিন্তু এই পবিত্র অগ্রহায়ণ মাসে এই বিশেষ কর্ম পালন করবেন। শিবলিঙ্গ এবং শালিগ্রামের মতো শঙ্খ নানান ধরনের হয়ে থাকে। সমস্ত শঙ্খের মধ্যে দক্ষিণাবর্তী শঙ্খকে শ্রেষ্ঠ মনে করা হয়। ব্যবসায়িক স্থলে ভগবান বিষ্ণুর ছবির নিচে দক্ষিণাবর্তী শঙ্খ রাখলে ব্যবসায় লাভ হয়। এর ফলে অর্থের সঙ্গে জড়িত সমস্যা দূর হতে শুরু করবে। আবার শঙ্খে গঙ্গাজল ভরে কর্মক্ষেত্রে ছেটালে ব্যবসা ও চাকরিতে সমস্ত বাধা দূর হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে পারিবারিক কলহ দূর করার জন্য এই পবিত্র অগ্রহায়ণ মাসে এই বিশেষ কর্ম কিন্তু আপনারা অতি অবশ্যই পালন করবেন। পারিবারিক কলহ চলতে থাকলে তুলসী দিয়ে শঙ্খের পূজা করুন। এর ফলে দুঃখ, দারিদ্র, কলহ দূর হয়। লক্ষ্মী স্বয়ং সেই ঘরে বাস করেন এবং সমস্ত সমস্যার সমাধান করেন। বাড়ির অশুভ শক্তি দূর করার জন্য বাড়িতে নিয়মিত শঙ্খ বাজালে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। শঙ্খের ধ্বনিকে শুভ মনে করা হয়। তবে মনে রাখবেন, পুজো করার শঙ্খ এবং যে শঙ্খ বাজানো হবে তা যেন পৃথক পৃথক হয়। এতে করে বাড়ির সকল অশুভ শক্তি দূর হবে এবং সহজেই বাড়ির উন্নতি কিন্তু তিনগুণ বেড়ে যাবে। স্বামী স্ত্রীর সম্পর্ক যদি আরো মধুর করতে চান, আরও যদি উন্নতি মুখর করতে চান, তাহলে অতি অবশ্যই আপনারা এই পবিত্র অগ্রহায়ণ মাসে এই বিশেষ কর্ম পালন করবেন। স্বামী স্ত্রীর সম্পর্কে তিক্ততা থাকলে মুক্ত শঙ্খকে পারদর্শী কাঁচের বাটিতে রাখুন। এর প্রভাবে দাম্পত্য সম্পর্কে উন্নতি হয়। স্বামী ও স্ত্রী একে অপরকে সহযোগিতা প্রদান করেন। বিষ্ণুর মন্দিরে শঙ্খ দান করুন। এর প্রভাবে আর্থিক সমস্যার সমাধান কিন্তু আপনারা লাভ করবেন। এই পবিত্র অগ্রহায়ণ মাসে আপনারা যদি দক্ষিণাবর্তী শঙ্খে গঙ্গা জল এবং জাফরান মিশিয়ে লক্ষ্মীর অভিষেক করেন, এর প্রভাবে আপনারা কিন্তু ধন লাভ করে থাকবেন এবং সকল প্রকার সুখ ঐশ্বর্য আপনারা কিন্তু ভোগ করবেন। এছাড়া এই পবিত্র অগ্রহায়ণ মাসে পিতৃদোষ দূর করার জন্য জল রাখার স্থানে দক্ষিণাবর্তী শঙ্খে জল ভরে রাখুন। এছাড়া সাদা কাপড়ে সাদা শঙ্খ, চাল ও বাতাসা মুড়ে নদীতে ভাসিয়ে দিন। এর প্রভাবে শুক্রদোষ দূর হবে। আর শুক্রদোষ দূর হলে সহজেই কিন্তু আপনারা আপনাদের ভাগ্যকে বদলাতে পারবেন, অর্থ ভাগ্য কিন্তু আপনার খুলে যাবে। এছাড়া সহজেই কিন্তু আপনারা আপনাদের জীবনকে বদলে ফেলতে পারবেন। এই পবিত্র দিনে আপনারা যদি মহা মহা ফল লাভ করতে চান, আপনারা যদি অর্থনৈতিক উন্নতি সাধন করতে চান, নিজেদের সকল সমস্যাকে দূর করতে চান, দাম্পত্য কলহকে দূর করতে চান, তাহলে অতি অবশ্যই এই পবিত্র মাসে বিশেষ কর্মগুলো পালন করবেন। এছাড়া পবিত্র মনে শুদ্ধাচারে শুদ্ধ মনে এছাড়া পবিত্র মনে শুদ্ধাচারে ভগবানের নাম জপ করবেন। যখনই সময় পাবে খুব করে নাম জপ করবেন। আর জীব সেবা দিতে কিন্তু ভুলবেন না, জীব সেবা অতি অবশ্যই দেবেন। এবং বাড়িতে যদি কোনো গৃহস্থ আসেন সাহায্যের জন্য, তাকে কিন্তু অতি অবশ্যই সাহায্য দেওয়ার চেষ্টা করবেন। এর মধ্য দিয়ে সহজেই আপনারা আপনাদের ভাগ্যকে বদলে ফেলতে পারবেন, ঘরের উন্নতি কিন্তু হু করে হতে থাকবে। আমরা শাস্ত্রের বিধান শুনলাম। এই পবিত্র অগ্রহায়ণ মাসে কোন বিশেষ কর্ম আমরা প্রতি প্রত্যেকে পালন করব সেই বিধানটি শুনলাম। কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সঠিকভাবে নিজেদেরকে গড়ে তোলার কথা বলেছেন। যে কর্মগুলো করে চললে আমরা সহজেই আমাদের নিজেদের উন্নতিকে নিজেরাই সাধিত করতে পারব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সঠিক পথ কিন্তু দেখিয়ে দিয়েছেন। এই কলিযুগে গুরুচরণ আশ্রয় করে গুরুর বিধান মেনে চললে আমরা কিন্তু প্রতি প্রত্যেকেই ভালো থাকতে পারবো। আমরা এমন একটা জায়গায় নিজেদেরকে নিয়ে যাই যেখান থেকে আমরা বেরোতে পারি না, যার জন্য কিন্তু দুঃখ পাই, কষ্ট পাই, জ্বালা যন্ত্রণা ভুগতে থাকি। আমাদের কামনা, বাসনা, লালসা, লোভ, অহংকার এগুলোকে এতটাই আমরা বাড়িয়ে তুলি যে আমরা সহজেই এর থেকে বেরোতে পারি না এবং আমরা সারা জীবন দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকি। আমরা আমাদের জীবনকে সেই পথে নিয়ে যাব যে পথে গেলে আমরা সহজেই আমাদের সমস্ত সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবো।
আমাদের কামনা বাসনা লালসা সমস্ত কিছুকে দূর করতে হবে। আর তার জন্য কিন্তু প্রকৃতরূপে আমাদের প্রভুর চরণ আশ্রয় করে চলতে হবে। আমরা যতদিন না গুরুচরণ আশ্রয় করে গুরুর বিধান মেনে চলব, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের এই কামনা বাসনা লালসাকে দূর করতে পারবো না। আমরা যদি সঠিক চলনে না চলি, সঠিক পথকে অবলম্বন করে না চলি, তাহলে কিন্তু আমরা মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবো না। আর সঠিক কর্ম না করলে সেই কর্মের ফল হিসেবে আমাদের জীবনটা কিন্তু ছারখার হয়ে যাবে, বাধা বিপদ গ্রহদোষ আমাদের জীবনে নেমে আসবে। তাই সবার প্রথম আমাদের সঠিক কর্ম করতে হবে, সঠিক পথকে অবলম্বন করে চলতে হবে, তাহলেই বিপদ বাধা গ্রহদোষ সমস্ত কিছু দূর হয়ে যাবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে একটি বিধান দিলেন, সেটা হলো নাম জপ ইষ্টভৃতি। এই নাম জপ ইষ্টভৃতি প্রার্থনা আমরা যদি সময়ে যথাযথভাবে পালন করতে পারি, সঠিক নিয়ম মেনে আমরা যদি চলতে পারি, আমরা যদি সৎ হয়ে উঠতে পারি, নিজেদেরকে মানুষের মতো মানুষ করে তুলতে পারি, সৎ পথে চলে সৎ চলনে চলে আচার ব্যবহার অভ্যাসকে ঠিক করতে পারি, এছাড়া আমাদের ষড়রিপু, সেই ষড়রিপুকে যদি কন্ট্রোলে রাখতে পারি, আমাদের চাহিদা কামনা বাসনা লালসাকে অহংকারকে যদি আমরা নিজেদের আয়ত্তে রাখতে পারি, আমাদের মধ্যে রাখতে পারি, তাহলে কিন্তু জীবনে আমরা কখনো দুঃখ কষ্ট বাধা পাবো না, আর উন্নতি কিন্তু হবেই হবে। যে গৃহে সদা সর্বদা সকাল সন্ধ্যায় ভগবানের নাম জপ হয়, যে গৃহে ভগবানের ধ্যান হয়, তার অমৃত প্রার্থনা হয়, তার কথা আলোচনা হয়, তার কথা মানুষকে শোনানো হয় বা তার অমৃত সৎ গ্রন্থাদি পাঠ হয়, সে কিন্তু সদা সর্বদা স্বর্গসম হয়ে থাকে এবং সেই গৃহে সদা সর্বদা মা লক্ষ্মীর বাস হয়। আর যে গৃহে মা লক্ষ্মীর বাস হয় সেই গৃহে সদা সর্বদা উন্নতি হতে থাকে, এটা কিন্তু অতি নিশ্চয়। তাই গৃহকে আগে স্বর্গসম করতে হবে, নিজেদের মনকে আগে মন্দির সম করে তুলতে হবে, নিজেদের হৃদয়কে মন্দির করে তুলতে হবে। তাহলেই দেখবেন আপনার হৃদয়ে ভগবানের বাস হবে, আপনার গৃহে ভগবানের বাস হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সবার প্রথম নিজেদেরকে সঠিক করে গড়ে তোলার কথা বললেন। আমরা যদি নিজেরা সঠিক হয়ে উঠতে পারি, তাহলে কিন্তু জীবনের সমস্ত কিছু সঠিকভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। জীবনের প্রকৃত উন্নতি কিন্তু তখনই সাধিত হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে কর্মগুলো আমাদেরকে দিয়েছেন, সেই কর্মগুলো যদি আমরা সঠিকভাবে পালন করি, সেই কর্মগুলো করার মধ্য দিয়ে কিন্তু সহজে আমরা আমাদের জীবনকে আরো ধন্য করে তুলতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে পরম দয়ালের কর্ম মেনে চলুন, পরম দয়ালের বলা প্রত্যেকটা কথাকে মেনে চলুন, দেখবেন জীবনটা আরো সুন্দর সুমধুর হয়ে উঠবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণ প্রণাম জানিয়ে আজকের মতো আলোচনা শেষ করছি। অনেক অনেক ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।